সো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চাইতেছেন গেম খেলার মাধ্যমে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা এই গেমটি খেলেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। কারণ আপনারা এই যে এইখানের এটিএম ব্যালেন্স এটা উইথড্র দিতে পারেন না, তারপরে এইখানে রেড ব্যালেন্স এটা উইথড্র দিতে পারেন না, তারপরে এই যে এখানে কয়েন এক্সচেঞ্জ করতে পারেন না। আমি এ টু জেড আজকে আপনাদের সব কিছু বুঝাই দিব এ টু জেড। তো আপনারা সবাই যারা নতুন, যারা এই গেমটি খেলেন না, তাদের জন্য আমি অবশ্যই একটি কথা বলি। আপনারা চাইলে এই গেমটি খেলার মাধ্যমে একদম খুব সহজেই ডেলি প্রতিদিন ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, এবং এই অ্যাপসে কিভাবে কাজ করবেন, এই যে এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, এই টাস্কগুলো, এই এটিএম ব্যালেন্স কীভাবে উইথড্র দিবেন, এ টু জেড সব কিছুর এগুলো কীভাবে বেশি বেশি ইনকাম করবেন, সব এ টু জেড ভিডিও একটা আছে আমার ডিসক্রিপশন বক্সে, আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে এই অ্যাপসে কাজ শুরু করে দিতে পারেন। তো আজকে যারা যারা এখান থেকে এই যে এটিএম ব্যালেন্স উইথড্র দিতে পারেন না, রেড ব্যালেন্স উইথড্র দিতে পারেন না, এটা এক্সচেঞ্জ করতে পারেন না, তাদের জন্য তো নতুনদের উপলক্ষে একটা কথা বলি। যেমন আপনারা যারা এখানে গেম খেলে খেলার মাধ্যমে টাকা ইনকাম করতে চাইতেছেন, এখানে আপনাদের কোনো ডিপোজিট করতে হবে না, অ্যাড ফি লাগবে না, এটা কোনো বেটিং সাইটও না, গ্যাম্বলিং সাইটও না, এটা জাস্ট বাচ্চা পোলাপানের মতো গেম খেলবেন আর টাকা ইনকাম করবেন, এটা এতটুকুই, ঠিক আছে? এখানে আপনার কোনো টাকা পয়সা অ্যাড ফি ডিপোজিট কিচ্ছু করতে হবে না, জাস্ট এটা গেম প্লে, মানে গেম খেলার মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন, ভিডিও দেখার মধ্যে দেখার মাধ্যমে টাকা ইনকাম ইনকাম করতে পারবেন। তো যেহেতু আমার এইখানে এগারো কে কয়েন আছে, সেক্ষেত্রে আমি একশো দশ টাকার মতো, এই যে দেখেন, এই যে এখানে এটা চাইলে আমি উইথড্র দিতে পারি। তো প্রথমে আমি আগে উইথড্র করে দেখাই। এই যে দেখেন, এর আগেও আমি উইথড্র নিয়েছি, যেমন এই এখানে দেখেন, এই যে আমার এই যে উইথড্রয়াল হিস্টোরিটা দেখাই এখানে, এই যে দেখেন, এর আগেও আমি বিকাশের মাধ্যমে এই যে সাতাশি টাকা, তারপরে পঁয়ষট্টি টাকা, এই যে এরকম করে উইথড্র নিয়েছি। দেখেন টোটাল একশো বায়ান্ন টাকার মতো। তো আজকে আমি এখান থেকে একশো দশ টাকার মতো উইথড্র দিব। তো দেখেন আগে আমি উইথড্র দিয়ে দেখাই, তারপরে আমি আপনাদের সব কিছু বুঝাই দিই বুঝাই দিতেছি যে এটিএম আর রেড ব্যালেন্স কীভাবে উইথড্র দিবেন। যেহেতু আমি উইথড্রতে ক্লিক করলাম, উইথড্রতে ক্লিক করার পরে এখানে আমার আগে নাম্বার দেওয়া ছিল, সেক্ষেত্রে এখানে আমার নাম্বার চাইতেছে না। আপনারা চাইলে আপনাদের এখানে নাম্বার, তারপরে আপনার এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, তারপরে যে উইথড্রতে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। উইথড্রতে ক্লিক করার পরে পরে এরকম একটা অপশন আসবে, জাস্ট খালি আপনারা এই যে এখানে একটা হ্যাপি টু অ্যাকসেপ্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই দেখেন আমার উইথড্রয়াল পেন্ডিং হয়ে রয়েছে, এখন সরাসরি এটা উইথড্রয়ালের মধ্যে চলে গেছে। এটা আশা করি আমি দেখাই দিব, আমি যখন উইথড্র পাবো আমি আপনাদের সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে এটা ই করে দিব, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব নি যখন রিসিভ করবো। তো কিছুক্ষণের মধ্যে এই উইথড্রটা চলে আসবে আমি আশা করি।
তো এখন আমি বলি যে ভাই এখান থেকে আপনারা এই যে এই কয়েনটা, ঠিক আছে, এই যে এই প্রথমে দেখাই এই কয়েনটা কিভাবে আপনারা এখানে নেবেন, আবার এখান থেকে এখানে নিয়ে আপনারা কীভাবে টাকা উইথড্র দেবেন সোজাসুজি বিকাশে। তো প্রথমে আপনারা এই কয়েনের উপরে ক্লিক করে দেবেন, জাস্ট কয়েন। আপনারা বলেন যে ভাই এখানে আমাদের ই হয় না, ওই যে এক্সচেঞ্জ অপশন নাই, not active দেখায়। তো এই এটা আপনার এক্সচেঞ্জ করার জন্য আপনারা এই কয়েনগুলো দিয়ে এই যে এখানে লেভেল, এটার বিশ লেভেল, এটার দশ লেভেল, এই লেভেলগুলো আগে বাড়ায় নেবেন, ঠিক আছে ভাই। এখানে যদি আপনি দশ লেভেল আর বিশ লেভেল করতে পারেন টাকাটা আপনার কোনো শেষ নেই। তারপরে আমি দেখাই, এই দেখেন আমি এখন এটা চাইলে পঁচিশ হাজার কয়েনে পনেরো হাজার এটিএম ব্যালেন্স আমি কনভার্ট করতে পারবো। এ দেখেন এই যে এক্সচেঞ্জে ক্লিক করলাম, এই দেখেন সরাসরি কনভার্ট হয়ে গেল, এখন জিরো হয়ে গেল। আর এটা এই যে ওই ব্যালেন্সটা এখন এই এটিএমে চলে আসলো, ঠিক আছে। এই এটিএম ব্যালেন্সটা কীভাবে উইথড্র দেবেন, এই যেমন এটিএমে ক্লিক করলাম, এখানে আপনারা তো এই চারটা তো পাসওয়ার্ড ইজিলি পেয়ে যাবেন, এই প্রথম চারটা। তারপরে এগুলো আপনার ই করার মাধ্যমে এই যে এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এই যে নিচের টাস্কগুলো, এই যে এখানে এখানে এই যে এই টাস্ক ইনভাইট, আর আপনারা চাইলে এখানে ইনভাইট করেও কমপ্লিট করতে পারেন। এই কমপ্লিট করার পরে আপনাদের এরকম এই যে এই দেখেন এই যে এরকম আসবে, এই কোডগুলো আপনার ই করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে এখানে উইথড্র দিলে আপনাদের জাস্ট উইথড্র দিবেন যখন, তখন আপনাদের এখানে সোজাসুজি ইয়েতে চলে যাবে। এই উইথড্র ক্লিক করলে এই ব্যালেন্সটা আপনার এই যে এখানে চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে সরাসরি উইথড্র দিতে পারেন। তো দেখাই ওইখানে ওই টাস্কগুলো কমপ্লিট কেমনে কমপ্লিট করবেন। এই যে টাস্ক দেখেন নিচে অপশন আছে, টাস্কের উপরে এখানে ক্লিক করবেন। তো প্রথমটা হচ্ছে যে এখানে ভিডিও দেখে অ্যাডে ক্লিক করে প্লে স্টোর জাস্ট পাঁচ ছয় সাত সেকেন্ডের মতো ওয়েট করে আবার ব্যাক চলে আসবেন, ওটা অটোমেটিকলি হয়ে যাবে। দুইবার করবেন এভাবে তাহলে হবে। আর এখানেও সেম এক মিনিটের মতো এখানে ক্লিক করে এই যে এখানে এই যে এখানে ক্লিক করে এক মিনিট ওয়েট করবেন পাঁচবার, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা আছে এখানে এই যে পাঁচটা ভিডিও দেখতে হবে, মানে পাঁচটা অ্যাড দেখতে হবে এক মিনিট পর পর, এটাও এটাও সেম একদম সোজা। আর এটা আপনার গেম, এটা আপনার অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে, দশটা ভিডিও এমনি দেখা হয়ে যায়, তো এটা অটোমেটিক এই কমপ্লিট হয়ে যায়। তারপরে এই যে এটা আছে পাঁচ হাজার লেভেল, প্রতিদিন দশটা করে গেম খেলবেন তাহলেই হবে। আর এটা আর তার নিচেরটা যে অনলাইন টাইম, এটা অটোমেটিকলি হয়ে যাবে, এটা কিছুই করতে হবে না। তো এটা যখন আপনি কমপ্লিট করবেন তো ওই পাসওয়ার্ডগুলো ইজিলি পেয়ে যাবেন। তো তারপরে কথা হলো যে এই যে এই রেড ব্যালেন্সটা কীভাবে উইথড্র দিবেন। যারা বলতেছেন আঠারোশো টাকা হয়েছে আমি উইথড্র দিছি এরকম চলে আসছে, তো তাদের উদ্দেশ্যে বলি ভাই এরকম আসবেই, এটা আমার না আপনার না সবারই আসছে। কারণ এখানে আপনারাই দেখেন এখানে এগুলা কমপ্লিট করতে হবে, এই এগুলা কমপ্লিট করে আমার আর পাঁচবার আছে, এই পাঁচবার যদি যেমন এই যে এটা একবার এটা একবার, যদি এই দুটো আমি একবার একবার করে কমপ্লিট করি তাহলে আমার আর তিনবার হলেই আমি উইথড্র দিতে পারবো। তো এগুলো আপনার এই ইনভাইট বা আর ওই যে আমি দেখালাম টাস্কগুলো কমপ্লিট করলে এটা ডেইলি প্রতিদিন একবার করে পাবেন। আর এটা আপনি যতবার পারেন যেমন পাঁচটা ইনভাইট করলে একবার পাবেন, এরপরে দশটা, এরপর পনেরোটা, এরকম করে আসতেই থাকবে। তো আপনারা এখানে টোটাল এগারো বার টাস্ক কমপ্লিট করে করবেন, তাহলে এই টাকাটা উঠে দিতে পারবেন। এখানে উঠে দেওয়ার পরে আপনাদের এই যে এখানে দেখেন, এই যে ফ্রি ফ্রি আর উইথড্রয়াল, এখানে ক্লিক করলে সাথে সাথে আপনার নগদ বিকাশে উইথড্র হয়ে যাবে। এটা কোনো ম্যাটার না, এটা কোনো ঝামেলাও নেই। তো আশা করি বুঝতে পারছেন। যারা ইনকাম করতে চান তো করতে পারেন, আর যারা না করতে পারেন তারা তো নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।